পরিবারও ছোট ছেলে মানে ব্র্যান্ড।
अच्छा, ठीक है।
যেহেতু চোখ গেছে, কিছু একটা তো করতে হইব।
হ ভাই, তুই ঠিকই বলছস, কিছু একটা তো করতে হবে। ভাই, তোমরা আবার কি মনে করতেছো? আমি কিন্তু আমার ভিডিওতে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করার কথা বলতেছি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
Hello, what's up guys and Mister Shafiq, welcome to Mister Shafiq Gaming. তো কেমন আছো তোমরা? বরাবর তার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিও শুরু করার আগে বলে রাখি, আজকের ভিডিওটা হতে যাচ্ছে ইম্পসিবল। আজকের এই ভিডিওতে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, কারণ আজকের ভিডিওটা ইম্পসিবল।
পরিবারও ছোট ছেলে মানে ব্র্যান্ড।
বর্তমানে আপনি যদি ভালো কোনো ব্র্যান্ড খুঁজতে চান, কোথাও আপনাকে কষ্ট করে যেতে হবে না, কারণ বর্তমানে এরকম হাজার হাজার ব্র্যান্ড আমাদের টিকটকেই পাওয়া যায়।
পরিবারও ছোট ছেলে মানে ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম পরিবারের ছোট ছেলে মানে ব্র্যান্ড, তাহলে পরিবারের বড় ছেলে মানে কি?
পরিবারও বড় ছেলে মানে আগুন।
কখনো পরিবারের ছোট ছেলে মানে ব্র্যান্ড, আবার কখনো পরিবারের বড় ছেলে মানে আগুন। সমস্যা নাই, নেক্সট ভিডিওতে মজা পাবে তোমরা দ্বিগুণ। আজকের এই ভিডিওটা খুব একটা বেশি বড় করব না। আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে ছোট্ট একটা ক্লিপ নিয়ে আলোচনা করে আজকের ভিডিও থেকে বিদায় নেব। তো ভিডিও শেষ করার আগে ছোট্ট একটি ক্লিপটি একটু দেখে নেই।
যেহেতু চোখ গেছে, কিছু একটা তো করতে হইব।
আম গাছে আম ধরে, নারকেল গাছে ডাব, আজকের এই ভিডিওতে এদের বাঁশ দিয়ে দেব, বাঁচাবে কোন বাপ। সো গাইস, আজকে আমি কিন্তু খুবই অসুস্থ, যার কারণে আমি খুব একটা বেশি বড় ভিডিও করতে পারি নাই, তার জন্য সরি। নেক্সট ভিডিও তাদেরকে নিয়ে আবার চাও কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো আমি নেক্সট ভিডিও মশলা দিব, পিওর মজা পাবে শিওর। দেখা হবে আরও একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।